মধ্যে আমাদের এখানে বিশ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর ছিলেন মিথুন তিকাদার, ও পার্টি অফিস ছিলেন। তখন দুজন, একটা যে কামাল খান, একটা মোহাম্মদ গিয়াস, দুজন ভিতরে ঢুকিয়েছিল, একটা বাম চার্জ করলো, তারপরে ওরা পালিয়ে গেছিল। ঠিক আছে, তো এখানে এখান থেকে ওনাকে শিফট করায়, এটা সিএমআরআই হসপিটালে আছি এখন। এটা বলছি এখন কন্ডিশন স্টেবল আছে বলছি। ওরা পুলিশ এটা ঘটনা হয়েছিল, ওনার উপরে আমরা তদন্ত শুরু করছি। ঠিক আছে,
স্যার, কোনো রকম গুলি চালানো হয়েছিল কি?
এটা কোন ডাক্তার লোক কিছু বলতে পারছি না, ওটা বাড়ি থেকে কিছু বুলেট পাচ্ছি না বলছি, ওটা ডাক্তার থেকে এখন রিপোর্ট পেয়ে গেলে আমি ক্লিয়ারলি বলতে পারি।
স্যার, এখানে দুটো সিসিটিভি আছে, তার মধ্যে একটা মনে হয় বন্ধ আছে।
হুম,
এটা কি
না আমরা দেখছি, ওটা সিসিটিভি ফুটেজ আমরা দেখবো। ঠিক আছে, স্যার আসামি ওটা সিসিটিভি ফুটেজ পেলে পাই।
এই দুই যুবক কি করে এসেছিল, কিসে করে এসেছিল?
এখন তো প্রিলিমিনারি ইনভেস্টিগেশন আমরা ওটা কিছু বুঝতে পারছি না।
এখনো পর্যন্ত অ্যারেস্ট করা সম্ভব হয়নি তো?
ঠিক আছে, নেই এখন তো করা আমরা রাইড করছি, ওরা বাড়িতে কেউ নেই। ঠিক আছে,
অনেক পুলিশের সিনিয়র অফিসার এসেছিলেন, তারা কারা?
আমরা যে এডি সাহেব, এডি সাউথ বেঙ্গল সাহেব আসছিলেন, নীরজ কুমার সিং সাহেব আসছিলেন, আমার আইজি রেঞ্জ সাহেব আসছিলেন, রাজেশ কুমার সিং সাহেব আসছিলেন, ওনারা দেখিয়েছিলেন, ওরা আমাকে গাইডেন্স করেছেন, আমরা তাড়াতাড়ি অ্যারেস্ট করার চেষ্টা করবো। ওকে, ধন্যবাদ, thank you.
ঠিক আছে।
ঘটনা ঘটেছে, আমরা পার্টি অফিসের বাইরে দাঁড়িয়েছিলাম পার্কের কাছে। হ্যাঁ, পার্টি অফিসের ভেতরে গুলির আওয়াজ শুনি। হ্যাঁ, গুলি আওয়াজ শুনে দৌড়ে যাই, দেখি মিঠুনদা বেরিয়েছে, দৌড়ে বেরিয়েছে।
হুম
বেরোয়ার পরে মিঠুনদা লাইনে ঢুকলো, এমনি খোঁড়াতে খোঁড়াতে আমরা দৌড়ে গেছি এই ওই ধার ধার থেকে। হ্যাঁ, বাইরে বেরিয়ে শুনেছি পার্টি অফিসের দু তিনটে ছেলে ছিল, বলে কামাল আর ক্যাশ এসে গুলি মেরেছে। তো লাস্টে মিঠুনদার কাছে গেলাম আমরা, মিঠুনদাও বলছে কি কামাল আর ক্যাশ গুলি মেরে পালিয়েছে, একটা বোমও মেরেছে পার্টি অফিসের ভেতরে।
কেন মারলো কেন?
এবার ওরা জানে কী করে মারলো, কেন মারলো, ওরা খাড় ছিল অনেকদিন ধরে,
কি কারণে হলো হঠাৎই দাদা দাদার উপর অ্যাটাক হলো কেন আজকে?
এটা বলতে পারছি না ভাই, এটা বলতে
হুম।
আমরা তো তো জানি না কি করে বলবো।
তোমার নাম?
মোহাম্মদ আফতাব, এমনি সবাই ভুন্ডুল বলে ডাক।
एक कर लीजिए, আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ, পিছনে গিয়ে সামনেটা দাঁড়িয়ে গেলে হবে কি করে? হ্যাঁ।
এই এই মুসাদা, তুমি অক্সিজেন পরে লাগাবে, চাকাটা মোড়ো না। ওরা পারবে না, ওরা পারবে না। চাকাটা না, চাকার কায়দা।
চাকা মোড়া মোড়া আছে, চাকা মোড়া আছে।
হাত সরাও, হাত সরাও, হাত সরাও। দেখো, বাস, এবার অক্সিজেনটা লাগাও, অক্সিজেনটা লাগাও।
অক্সিজেন পাইপটা লাগাও, দুয়ে দেবে, দুয়ে।
মিঠুন দা কোনো চাপ নেবে না।
এটা তোল, এটা তোল।
উজ্জ্বল, উজ্জ্বল ভাই, ট্যাক্সি, ট্যাক্সি দাও, ট্যাক্সি করে যাও, ট্যাক্সি দাও।
নাম শুনে নিয়েছি, নিশ্চয়ই ধরো ভিডিও করে দে তো নামগুলো। আর
কাছে যা, কাছে যা।